Welcome to Update Master. S S C ছাব্বিশ হাজার মামলার লেটেস্ট আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আমরা আপনাদেরকে অন স্ক্রিন দেখাবো যে নেক্সট কবে হিয়ারিং হতে চলেছে বা ফাইনাল জাজমেন্ট কবে উঠে আসতে পারে। case details সহ পুরো ব্যাপারটা হতে চলেছে, একদম আমরা অফিসিয়াল সাইট থেকে দেখাবো। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, কারণ আমরা ডেলি বেসিসে অনেক উল্লেখযোগ্য আপডেট নিয়ে আসি আপনাদেরই জন্য। শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল সাইট মহামান্য সুপ্রিম কোর্টের। তো সেখানে ডায়েরি নাম্বার এন্টার করে আমরা কেস যে ডিটেলস সেটা দেখার চেষ্টা করলাম। ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছেন one eight eight two two slash two zero two four এবং কেস নাম্বার যেটা এর সাথে এসএলপি আছে, রেজিস্টার হয়েছিল চব্বিশ চার দু হাজার চব্বিশ। প্রেজেন্ট ও লাস্ট লিস্টেড, যেটা প্রেজেন্ট লিস্টেড দেখতে পাচ্ছেন দশ নয় দু হাজার চব্বিশ, সেপ্টেম্বরের দশ তারিখ। তার মানে এটার পরবর্তী শুনানির দিন এখানে শো করছে। তো Honourable the Chief Justice Honourable Mister Justice J B Pardiwala and Honourable Mister Justice Manoj Mishra. তো সিএল নাম্বার নাইনে আছে, খুব একটা দূরেও নেই। তো আশা করা যায় এই দিন শুনানি সম্পন্ন হবে। এখন দেখার বিষয় সেই দিন না এলে তো বোঝা যাবে না। তো এর আপডেট আমরা নিয়ে আসবো, সেদিন কি হলো না হলো, সঙ্গে থাকবেন তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন টেন্টেটিভলি কথাটা মেনশন আছে, কারণ অনেক সময় কম্পিউটার জেনারেটরও হয়ে যায়। কারণ ধরুন দশ তারিখে যদি না হয় বাই ডিফল্ট একটা ডেট তারপর চলে আসে। যেমন এটা তিন তারিখে ছিল হয়নি, পাঁচ তারিখে ছিল হয়নি। তো অনারেবল the chief justice অনুপস্থিত ছিলেন, সেই জন্য হয়নি সেটা। এবং দশ তারিখে আশা করছি সব সবাই উপস্থিত থাকবেন এবং সুষ্ঠুভাবে এটা সম্পূর্ণভাবে শুনানি এবং ফাইনাল জাজমেন্ট কিছু হয়তো উঠে আসবে, কারণ এটার দিকে অনেকেই তাকিয়ে আছেন। ছাব্বিশ হাজার এসএসসি মামলা যেটা, অবশ্যই কমেন্টে জানান যে আপনারা বা আপনাদের পরিচিত কেউ এই কেসটার মধ্যে আছেন কিনা বা ছাব্বিশ হাজারের মধ্যে আছেন কিনা। Thank you so much for watching. সবাইকে ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি লাইক করুন, তাহলে ব্যাপারটা আপনারা জানতে পারলেন যে কি বর্তমান status. Thank you so much for watching.